Good morning friends, তোমাদের ভৈরবী রাগটা চলছিল। ভৈরবী রাগের অন্তরা তোমাদের ষোলো মাত্রা তান হয়ে গেছে, আজকে বত্রিশ মাত্রা তান। একটু লেখাটা দেখে নাও স্ক্রিনে। ষোলো মাত্রা তান তোমরা টোটালটা যদি কমপ্লিট হয় তবেই তোমরা গিয়ে বত্রিশ মাত্রা তানটা শুরু করবে। তাহলে দেখে নাও, স্ক্রিনের থেকে বড় আর আসবে না। এটা যখন তোমরা লিখবে তখন ঠিক আর একটুখানি জুম করে নিয়ে লিখে নেবে। তাহলে কি আসছে? বিনতি করত তোরে, ফাঁকের থেকে সেম, ফাঁকের থেকেই ধরা আছে। সাগা মাপা রেগা মাপা ধাপা ধাপা মাপা ধাপা। নেক্সট মাগা মাগা রেগা মাপা সানি সানি ধাপা মাপা। নেক্সট ধানি সানি রেগা রেসা, ধানি সানি রেগা রেসা সানি ধাপা মাপা ধাপা, রেগা মাপা ধানি ধাপা, ধানি ধাপা মাগা রেগাতে স্ট্যান্ড আসছে, গা রে ধা নি কোমল, যেটা দাগ পড়েনি দাগ দিয়ে নেবে। এই রাগটাতে কি কি কোমল আছে? গা রে নি ধা। দেখে নিয়েছো? তাহলে যেটাতে দাগ পড়বে না একটুখানি দাগ দিয়ে নেবে। আর মেইন যেটা তোমাদের যেটা ষোলো মাত্রা তানটা যদি কভার হয়ে থাকে তবে গিয়ে তোমরা বত্রিশ মাত্রাতে আসবে, নাহলে ষোলো কভার না হলে বত্রিশে এসে কোনো লাভ নেই। কারণ আগের টাচটা তুমি যদি কমপ্লিট না করতে পারো তোমার গলাতে কাজও আসবে না, গলার সুরও সেরকম হবে না, আর বত্রিশ মাত্রা আর একটু তোমাদের কাছে ডবল হয়ে যাবে। এই জন্য ষোলোটা কভার করো, তারপরে বত্রিশে আসো। তাহলে স্ক্রিনে লেখাটা দেখে নিয়েছো পুরো। এবার তোমাদের আমি এটা ফিঙ্গারিংটা দেখিয়ে দেবো। আগে যে রাগটা করবে রাগের আরোহণ অবরোহণটা আগে একটুখানি করে নেবে, তাহলে কি হবে তোমাদের এই রাগে কোন কোন নোটটা লাগছে সেটা তোমরা আরোহণ অবরোহণে পেয়ে যাবে। দেখে নাও। সা রে গা মা পা ধা নি সা সা নি ধা পা মা গা রে সা। আ আ আ আ। এবার তোমাদের মুখটা আমি একবার গেয়ে দেখিয়ে দিচ্ছি মুখটাতে, তারপরে অন্তরায় আসছি। দর্শন আমারে প্যার রসিয়া, तुम्हारे দর্শ বিনা তরসু অখিয়া, দর্শন মোর প্যার রসিয়া। যেহেতু এটা অন্তরার তান, এবার অন্তরাতে আসছি, দেখে নাও। পেয়া পারো তোরে বিনতি করো তো তোরে, নিদিয়া নাই পিয়া সর রতিয়া। পেয়া পারো তোরে বিনতি করো তো তোরে, নিদিয়া না আয় পিয়া সর রতিয়া। পেয়া পারো তো তোরে, এই তোরের থেকে আসছে ধরা না, বিনতি করো তো তোরে, সেকেন্ড বিনতি করো তো তোরে থেকে আসছে। আবার গিয়ে দিচ্ছি দেখো। পেয়া পারো তো তোরে, বিনতি করো তো তোরে, এই ফাঁকের থেকে ধরা আসছে। তাহলে সারগামটা দেখে নাও, ফিঙ্গারিংটা। সা গা মা পা রে গা মা পা দা পা দা পা মা পা দা পা মা গা মা গা রে গা মা পা সা নি সা নি দা পা দা নি সা নি রে গা রে সা সা নি দা পা মা পা দা পা রে গা মা পা দা নি দা পা দা নি দা পা মা গা রে গা। পেয়া পারো তো তোরে বিনতি করো তো তোরে। এবার দুবার দুবার করে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও একটা সারগাম। সা গা মা পা রে গা মা পা, পাত থেকে রেতে ডাইরেক্ট গলাটা লাগাতে হবে। আবার দেখে নাও, সা গা মা পা রে গা মা পা দা পা দা পা মা পা দা পা ধা পা ধা পা মা পা ধা পা মা গা মা গা রে গা মা পা মা গা মা গা রে গা মা পা সা নি সা নি দা পা মা পা সা নি সা নি দা পা মা পা ধা নি সা নি রে গা রে সা ধা নি সা নি রে গা রে সা সা নি দা পা মা পা ধা পা সা নি দা পা মা পা ধা পা রে গা মা পা রে গা মা পা ধা নি দা পা রে গা মা পা ধা নি দা পা ধা নি দা পা মা গা রে গা। এই রেতে স্টান রে গা। পেয়া পারো তো তোরে বিনতি করো তো তোরে। এবার তোমাদের এক আঙ্গুল দিয়ে যেটা আছে, এক আঙ্গুল দিয়ে হয় না, ওটা আমি দু আঙ্গুলে দেখি চেষ্টা করছি যে তোমরা দি বলেছে দিদিভাই ফিঙ্গারিংটা দেখাবে। ফিঙ্গারিংটা এক আঙ্গুল দিয়ে আমি ঠিক দুটো আঙ্গুল ইউজ করছি, দেখে নাও দেখে নাও। সা গা মা পা সা গা মা পা রে গা মা পা, প্রথমটা। তাহলে কি আসছে? সা গা মা পা রে গা মা পা। নেক্সট ধা পা ধা পা মা পা ধা পা ধা পা ধা পা মা পা ধা পা মা গা মা গা রে গা মা পা মা গা মা গা রে গা মা পা সা নি সা নি ধা মা পা সা নি সা নি দা পা মা পা ধা নি সা নি রে গা রে সা ধা নি সা নি রে গা রে সা সা নি দা পা মা পা ধা পা সা নি দা পা মা পা ধা পা রে গা মা পা ধা নি ধা পা রে গা মা পা ধা নি ধা পা ধা নি ধা পা মা গা রে গা ধা নি ধা পা মা গা রে গা। হয়ে গেল তোমাদের ফিঙ্গারিং। এবার যখন তোমাদের দেখবে যে তোমাদের টোটালটা তোলা হয়ে গেছে, তখন একটুখানি ফার্স্টে তো স্লো করবেই, একটু স্লো করে গাইবে। দেখে নাও। পেইয়া পারো তো তোরে বিনতি করো তো তোরে, সা গা মা পা রে গা মা পা ধা পা ধা পা মা পা ধা পা মা গা মা গা রে গা মা পা সা নি ধা পা মা পা ধা নি সা নি রে গা রে সা সা নি ধা পা মা পা ধা পা রে গা মা পা ধা নি ধা পা ধা নি ধা পা মা গা রে গা। পেইয়া পারো তো তোরে বিনতি করো তো তোরে। একটু ফাস্ট করো এবার। সা গা মা পা রে গা মা পা ধা পা ধা পা মা পা ধা পা মা গা মা গা রে গা মা পা সা নি সা নি ধা পা মা পা ধা নি সা নি রে গা রে সা সা নি ধা পা মা পা ধা পা রে গা মা পা ধা নি ধা পা ধা নি ধা পা মা গা রে গা। পেইয়া পারো তো তোরে বিনতি করো তো তোরে, নিদিয়া নায় পিয়া সার রতিয়া, দর্শন দমর দর্শন দমর দর্শন দমর প্যারে রসিয়া। তাহলে তোমরা টোটালটা দেখিয়ে নিয়েছো। তোমাদের ইয়ে মানে কমেন্টস করেছে দিদিভাই এক আঙ্গুল দিয়ে যদি আমাদের একটু দেখিয়ে দেন আমাদের সুবিধা হবে, দেখিয়ে দিলাম। তবে যারা প্রথম থেকে করে এসছো আমার মনে হয় তাদের এতদিনে টোটাল মানে রাগ সম্পর্কে তোমাদের একটা সেন্স চলে এসছে। যারা ফার্স্ট থেকে এসছো, যারা ফার্স্ট থেকে করে এসছো তাদের মোটামুটি রাগ সম্পর্কে অনেকই সেন্স চলে আসবে।
আর যারা মিডিলে এসছো, ফার্স্টে এসছো, মিডিলে এসছো, আবার লাস্টে আসছো, তাদের পক্ষে একটু টাফ হবে। কারণ কি, যে কোনো জিনিস যেরকম তোমাদের সহজ ভাষায় বুঝিয়ে দিই যে ভাত খাওয়ার সময় ফার্স্টে মানুষে কী খায়, একটা ভাজা ডাল, তারপরে মাছ, তারপরে মাংস, তারপরে গিয়ে তোমার পায়েস কি চাটনি, তারপরে গিয়ে মিষ্টি। গানটাও সেম, ফার্স্ট থেকে এটা সাজানো থাকে একটার পর একটা। এটার একটু উনিশ বিশ হলে গলারও কোনো উপকার হয় না। গলার একটা যে মানে রেঞ্জ, গলার রেঞ্জ অনুযায়ী, গলার তোমার গায়কী অনুযায়ী রাগের পর একটার পর একটা রাগ সাজানো থাকে, সেই হিসাবে শিখতে হবে। তাহলে তোমাদের বত্রিশ মাত্রা তানটা কভার হলো। আর এরপরে তোমাদের যদি আটচল্লিশ মাত্রা তান লাগে তোমরা আমায় কমেন্টস করবে হোয়াটসঅ্যাপে, অবশ্যই আমি দিয়ে দেবো। তোমরা যতটা চাইবে আমি ঠিক ততটাই দেবো। আর তোমরা যে আমার চ্যানেলটা দেখছো এর জন্য আমি অনেক খুশি। তোমাদের আমি আগেই বলেছি যে কজনই দেখছো এতেই আমার আমি অনেক খুশি ব্যক্তিগতভাবে, কারণ কি এটা তো শিক্ষণীয় চ্যানেল, কোনো বিনোদন চ্যানেল নয়। তোমরা দেখছো এতেই আমি অনেক খুশি। ওকে ফ্রেন্ডস, তাহলে সুস্থ থেকো, ভালো থেকো, টাইম পেলে প্লিজ একটু গান নিয়ে বসো। দেখা হচ্ছে নেক্সট এপিসোডে।